তেলিয়ামুড়া থানাধীন ইচারবিল ষোলঘরিয়া এলাকায় শনিবার সকালে ঘটে গেল এক চাঞ্চল্যকর ও উত্তেজনাকর ঘটনা। শিশু পাচারকারী সন্দেহে এক অপরিচিত ব্যক্তিকে এলাকাবাসীরা ধরে বেধড়ক মারধর করে, যার ফলে গোটা এলাকায় ছড়িয়ে পড়ে তীব্র উত্তেজনা। স্থানীয় সূত্রে জানা যায়, অপরিচিত ওই ব্যক্তি শিশুদের সঙ্গে সন্দেহজনকভাবে কথাবার্তা বলছিলেন, যা দেখে এলাকাবাসীর মধ্যে সন্দেহ দানা বাঁধে। এরপর মুহূর্তেই উত্তেজিত জনতা তাকে ঘিরে ধরে শুরু করে মারধর। রাস্তায় ফেলে চলে গণপিটুনি। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন ওই ব্যক্তি। ঘটনার খবর পেয়ে তেলিয়ামুড়া থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহত ব্যক্তিকে উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। পুলিশ জানিয়েছে, উক্ত ব্যক্তি বিহার রাজ্যের বাসিন্দা। তবে তিনি কেন এই এলাকায় এসেছিলেন তা নিয়ে চলছে জিজ্ঞাসাবাদ। এ ঘটনার পর এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু হয়েছে। এ ঘটনা আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, সচেতনতা যেমন জরুরি, তেমনি আইন নিজের হাতে তুলে নেওয়া বিপজ্জনক ও বেআইনি।
ইচারবিলতে কেন হয়েছে, একটা কলাই ছিল যে মানে বাচ্চা লইয়া বেরিয়ে গেছে গা, তারপরে জনসাধারণ ফিরে ওঠা দিছে আর কি।
হ্যাঁ,
মানে বাচ্চা চোর সন্দেহে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা সন্দেহ।
তো কি আপনার প্রাথমিক তদন্ত কীভাবে বুঝতেছেন আপনি?
অন্তত দেখা যাচ্ছে মোটামুটি এত বেশি কি কোনো এফেক্ট হয়েছে না, মোটামুটি মাথার মধ্যে একটু ব্যথা হয়েছে, এক্সরে হয়েছে, মানে রিপোর্ট যায় বোঝা দেবো।
মানে আদৌ কি বাচ্চা চোর নাকি সে?
ওখানে তো কি করবো, আমরা তো গিয়া যেটা কলাই সেটা দিকে গেলাম আর কি, মানে পরে তদন্তর পরে বোঝা যাবো কি হয়।
হিসাবে কোন জায়গার থেকে?
এটা হিসাবে বাট্টার সময় একটু আগে।
নামটা পাওয়া গেছে না? হ্যাঁ,
নাম তো বিনোদ নাকি বললো এখন, কিন্তু পুরো নাম জানি না কোনো, পরে জানা যাবে।
মানে ত্রিপুরা মনে হইতেছে না বইরে।
না না, হ্যাঁ বাইরের লোক হইব।